আসসালামু আলাইকুম সবাইকে, ইজি পাঠশালার পক্ষ থেকে আমি মোহাম্মদ সালাম। আজকে আমরা chemistry র দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র টপিকটি দেখব। এই টপিকটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউ সিকিউ সব জায়গায় হচ্ছে এই টপিকসটি আমাদের লাগবে। আর এবং টপিকটা হচ্ছে খুবই সহজ এবং আমি তোমাদেরকে অত্যন্ত সিম্পল একটা ওয়েতে বোঝানোর চেষ্টা করব, আশা করছি সবাই বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা হচ্ছে গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রের সংজ্ঞাটা আমরা দেখে নিই, কিন্তু সংজ্ঞার উপর একটা লাইন আছে যে হচ্ছে সূত্রটা কীভাবে আসলো। দেখো, 1846 খ্রিস্টাব্দে স্কটল্যান্ডের রসায়নবিদ থমাস গ্রাহাম গ্যাসের অনুব্যাপনের ক্ষেত্রের অনুব্যাপনের উপর পরীক্ষা নিরীক্ষা করে এক সূত্র উপস্থাপন করেন এবং গ্রাহামের সূত্রটি ব্যাপন ও অনুব্যাপন বা নিঃসরণ উভয় ক্ষেত্রে প্রযোজ্য। উপরের এই সাল বা স্কটল্যান্ডের এত কিছু দরকার নেই, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট টপিক না, মানে ইম্পর্টেন্ট কোনো কথাবার্তা না, এটা হচ্ছে কোনো পরীক্ষা লাগবে না। তো লাস্টের লাইনটা দেখো যে মার্ক করা রেড কালার দিয়ে, এই পার্টটা একটু দেখি আমরা। এখানে কি বলা আছে, গ্রাহামের সূত্রটি, যে সূত্রটা আমরা দেখব এই সূত্রটা ব্যাপন ও অনুব্যাপন বা নিঃসরণ উভয় ক্ষেত্রে প্রযোজ্য। এখন কথা হচ্ছে ভাই অনুব্যাপনটা কি? অনুব্যাপনটা তো আগে কখনো শুনিনি, ব্যাপনটা নিঃসরণ এটা হয়তো শুনতে পারো, কিন্তু অনুব্যাপনটা হচ্ছে নিঃসরণেরই নাম। নিঃসরণকে আমরা হচ্ছে এখন অনুব্যাপন নামে পড়বো। নিঃসরণ আগে হচ্ছে আগের ক্লাসে আমরা হয়তো নিঃসরণ আমরা শুনছি, কিন্তু অনুব্যাপন শুনিনি। কিন্তু নিঃসরণ যা অনুব্যাপনও তাই। এখন ভাই নিঃসরণটা কি আসলে? নিঃসরণটা যদি আরেকবার মনে করে দিতেন। নিঃসরণের সংজ্ঞাটা এভাবে বলা যায়, কোনো গ্যাসের অধিক ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে কোনো সরু ছিদ্রপথে সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়া সেটাকে বলা হয় হচ্ছে নিঃসরণ, এবং সেই প্রক্রিয়াটাই বলা হয় হচ্ছে অনুব্যাপন। অর্থাৎ নিঃসরণ আর অনুব্যাপন একই জিনিস। এখন ভাইয়া ব্যাপনটাকে যদি এটা একটু মনে করে দিতেন। ব্যাপনের সংজ্ঞাটা এভাবে বলা যায়, কোনো গ্যাসের অধিক ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে সজোরে যে স্বতঃস্ফূর্তভাবে যে ছড়িয়ে পড়ার যে প্রক্রিয়া এটাকে আমরা বলবো হচ্ছে ব্যাপন। তো এই কোশ্চেন দুটো আমাদের ক নম্বরে আসতে পারে, এক নম্বরে এক মার্কের জন্য। তো এইভাবে যদি আমি যেভাবে বললাম হুবহু যদি এভাবে লিখে দিতে পারো বইয়ের ভাষায় মতো, তাহলে হচ্ছে ফুল মার্ক পেয়ে যাবা। হচ্ছে কোনো ধরনের বানান মিস্টেক করো না, তাহলে হবে। আর অনেক সময় ভয় পাও না, অনেক সময় দেখবা যে যাদের কাছে হচ্ছে এই শব্দটা নতুন অনুব্যাপন, স্যাররা হয়তো একটু ট্রিক্স দেওয়ার জন্য নিঃসরণ না বলে বলো যে অনুব্যাপন কাকে বলে, তো তখন হচ্ছে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। তখন তোমরা হচ্ছে জাস্ট নিঃসরণের সংজ্ঞাটা লিখে দিবা, তাহলে হচ্ছে হয়ে যাবে। কারণ নিঃসরণ আর অনুব্যাপন তো যে আমি আগে বললাম একই জিনিস, শুধু হচ্ছে একটা নতুন নাম দিয়েছে ওনারা, এই আর কি। এখন আমরা হচ্ছে মেইন সূত্রের দিকে আগাই। গ্রাহামের ব্যাপন সূত্র সংজ্ঞাটা যদি আমরা বলি বা উনি যে স্টেটমেন্টটা দিছে সূত্রের, সেটা আমরা একটু দেখি। স্থির চাপে ও স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের ব্যাপন হার ওই গ্যাসের মোলার ভর এর বর্গমূলের ব্যস্তানুপাতিক হয়ে থাকে। তো এটা একটা নর্মাল স্টেটমেন্ট, এটা আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, দেখো কার্ডটাতে দেখি, স্থির চাপে চাপকে আমরা হচ্ছে chemistry তে পি দ্বারা ডিনোট করে থাকি, এবং স্থির তাপমাত্রায় তাপমাত্রাটাকে আমরা হচ্ছে টি দ্বারা প্রকাশ করে থাকি। অর্থাৎ চাপও স্থির থাকবে, তাপমাত্রা স্থির থাকবে, বা চাপ কনস্ট্যান্ট, টেম্পারেচারও কনস্ট্যান্ট।
তাপমাত্রায় কোনো গ্যাসের ব্যাপন হারকে দেখো এখানে আর দ্বারা বুঝাইছে, আর দ্বারা বা এই সূত্রটা হচ্ছে ব্যাপন হারকে আর দ্বারা প্রকাশ করা হয়েছে। এরপরে ওই গ্যাসের মোলার ভর এম এর বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। কিন্তু তার আগে দেখো মোলার ভর, মোলার ভরটা কি? মোলার ভরটা হচ্ছে, মোলার ভর অনেক জায়গায় দেখবা যে আণবিক ভর নামে বলা হয়ে থাকে, আণবিক ভরটা মোলার ভরটা সেম জিনিস। তো মোলার ভর কি? যেমন হাইড্রোজেনের মোলার ভর আমরা কত জানি? হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন দুইটা পরমাণু আছে, দুইটা পরমাণু মিলে হাইড্রোজেনের একটা হাইড্রোজেন গ্যাস, এখনও হাইড্রোজেন গ্যাস গঠিত হয়েছে। তো এর হাইড্রোজেন গ্যাসের আমরা জানি 2, এটাই হচ্ছে হাইড্রোজেনের মোলার ভর বা আণবিক ভর, যেটাই বলো তোমরা। এখন দেখো এই বাংলা স্টেটমেন্টটা থেকে একটা গাণিতিক রূপে আনার চেষ্টা করা হয়েছে যে ব্যাপন হার আর সমানুপাতিক 1/√M, বা এভাবে যদি বাংলায় বলতে চাই যে ব্যাপন হার হচ্ছে মোলার ভরে বর্গমূলের ব্যস্তানুপাতিক। তো এটাকে আমরা যদি একটু ফর্মুলা আকারে লেখার চেষ্টা করি, R1 by R2, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক এবং রুট আছে একটা, তো উপরে যাবে হচ্ছে, যেহেতু R1 আছে উপরে তাহলে হচ্ছে M1 উপরে নিচে যাবে, আর যেহেতু R2 নিচে আছে M2 উপরে যাবে। তো এটা তো অনেক সময় দেখবা যেখানে তো আণবিক ভরের সাথে ব্যাপন হারের সম্পর্ক আছে, অনেক সময় দেখবা যে তোমার এই সম্পর্কটা কাজে লাগতেছে না, স্যাররা হচ্ছে কোশ্চেন আণবিক ভরের না নিয়ে অথবা রিলের ইয়েতে ঘনত্বের সাথে বা ডেন্সিটির সাথে একটা সম্পর্ক জুড়ে দিছে, তো তখন তো আমরা এই সূত্রতে করবো না, কারণ এই সূত্রতে কোনো দেখা হচ্ছে ডি এর বা ডেন্সিটির বা ঘনত্বের কোনো অস্তিত্বই নেই। আমাদের হচ্ছে ডি এর সাথে একটা সম্পর্ক লাগবে। তো ভাইয়া কথা হচ্ছে সেটা কীভাবে আনবো? সেটা আনার জন্য প্রথমে আমাদের হচ্ছে জানতে হবে যে আদর্শ গ্যাসের সমীকরণ, এটা আমরা অন্য একটা কালার দিয়ে দেখি। আদর্শ গ্যাস সমীকরণ এরকম, আদর্শ গ্যাস সমীকরণ আমরা সবাই জানি যে PV equal to nRT। তো এখানে পি হচ্ছে তাপমাত্রা, প্রেশার বা চাপ, ভি হচ্ছে ভলিউম বা আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, টি হচ্ছে টেম্পারেচার বা তাপমাত্রা। এখন আমরা যদি এটাকে একটু মডিফাই করি, PV equal to N equal to, আমরা এন এর ইকুয়াল টু অনেক কিছু আছে, তো আমাদের এখানে এই সম্পর্কটা লাগবে, N equal to W by M, যেখানে ডাব্লিউ হচ্ছে গ্যাসের ভর এবং এম হচ্ছে গ্যাসের মোলার আয়তন, মোলার ভর। তো এন ইকুয়াল টু জাস্ট আমরা সিম্পলি এটা বসাই দিব ডাব্লিউ বাই এম, আর আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, এই দুটো সেম থাকবে। এটা একটু মুছে গেলে এটা আমরা আবার লিখি W by M R T. তো এখান থেকে আমরা যদি একটু এদিক ওদিক এই পাশে নিয়ে আসি, পি এর সাথে আমরা এমটাকে এই পাশে নিয়ে আসবো, এমটাকে এই পাশে আর গুণন হয়ে যাবে, আর পাশাপাশি এখানে আমরা হচ্ছে ডাব্লিউ নিচে ভিকে নিয়ে যাব, W by V R T. এটাকে ভাই কথা হচ্ছে এটা কেন নিলাম, এখানে আমরা W by V equal to density লিখবো, মানে কারণ আমাদের ডেন্সিটির সাথে একটা সম্পর্ক বের করা লাগবে। এখানে আমাদেরকে ডি আনতে হবে বলে আমরা ডাব্লিউ নিচে ভিটা নিলাম, কারণ আমরা জানি ঘনত্ব D equal to W by V, অর্থাৎ ভর বাই আয়তন। তো এখানে আমরা সিম্পলি বসাই দিব P M equal to D R T. এই পর্যন্ত আমরা আসলাম। হ্যাঁ, আসার পর আমরা আবার সংজ্ঞার দিকে ফিরে যাই। সংজ্ঞাতে আমাদের কি বলছে, স্থির চাপে, অর্থাৎ রেড কালার দিয়ে দেখি আমরা, চাপটা কনস্ট্যান্ট, পিটা কনস্ট্যান্ট থাকবে। তারপরে ডিটা সরি আরটা তো মোলার গ্যাস ধ্রুবক, এটা তো আমরা জানি, এটা সবসময় কনস্ট্যান্ট। আর টেম্পারেচারটা ওরা বলে দিয়েছে যে স্থির তাপমাত্রা, অর্থাৎ টেম্পারেচারটাও কনস্ট্যান্ট। তো এই তিনটা জিনিস এই টোটাল এই রাশিটার মধ্যে, এই সমীকরণটার মধ্যে পাঁচটা আছে, পাঁচটা জিনিস আছে, তার মধ্যে তিনটা জিনিস হচ্ছে কনস্ট্যান্ট, বাকি দুটো হচ্ছে ভ্যারিয়েবল। তো আমরা যদি এর মধ্যে একটা সম্পর্ক আনতে চাই তাহলে সম্পর্কটা এরকম দাঁড়াবে, যেহেতু বাকি তিনটা রাশি কনস্ট্যান্ট তাহলে এম সমানুপাতিক ডি, অর্থাৎ ডি বাড়লে এম বাড়বে, ডি কমলে এম কমবে, যেহেতু সমানুপাতিক সম্পর্ক। এই সম্পর্কটা আমরা হচ্ছে এইখানে কাজে লাগাবো। যেহেতু এম এর সাথে ডি এর সমানুপাতিক সম্পর্ক, তাই এখানে ডিরেক্টলি এভাবে লেখা যায় root over D2 by D1। হ্যাঁ, এ পর্যন্ত আমরা আসলাম। তো এখন ভাই সম্পর্কটা দেওয়া ছিল, মানে মেইন সূত্রটা দেওয়া ছিল আর সমানুপাতিক 1 বাই রুট এম। যেহেতু এম আর ডি হচ্ছে সমানুপাতিক, তাই আমরা এটা সূত্রটা, এই সূত্রটাকে আমরা এইভাবে লিখতে পারি, এই যে এই ব্যাপন হারের এই সূত্রটাকে আমরা হচ্ছে আরেকভাবে লিখব, যেখানে যেহেতু বলা আছে আর সমানুপাতিক 1 বাই রুট ওভার এম, তা আমরা এইভাবে লিখবো আর সমানুপাতিক 1 divided by root over D। এটা কিন্তু লেখা যায়, কিন্তু আমাদের আলটিমেটলি লাগবে হচ্ছে এই লাইনটা। এই লাইনটা আমাদের হচ্ছে বিভিন্ন ম্যাথ করতে কাজে লাগবে। যখন আমাদের আণবিক ভর দরকার হবে তখন আমরা শুধু এই পার্টটা ইউজ করবো, এই পার্টটা বাদ দিব। যখন আমাদের আবার ডেন্সিটি লাগবে তখন হচ্ছে আমরা এই পার্টটা বাদ দিব, এটা লাগবে। আবার অনেক সময় হবে হচ্ছে আণবিক ভরের সাথে শুধু ঘনত্বটা লাগবে, তখন আমরা হচ্ছে এই পার্টটা বাদ দিয়ে শুধু এই দুটো পার্ট নিয়ে কাজ করবো। তো এই হচ্ছে আমাদের ফর্মুলা ডেরিভেশন। এরপর আমরা এই রিলেটেড একটা ম্যাথ দেখি, তাহলে হচ্ছে এটার ইউজ কোথায় বা এটা হচ্ছে কোন কাজে লাগে বা এটা দিয়ে কোন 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 ম্যাথ আমরা করতে পারবো, তার দুই একটা এক্সাম্পল আমরা দেখে নিই। তো চলো আমরা নেক্সট স্লাইডে যাই। আর নেক্সট স্লাইডে কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে বেশি, এটা খুবই সহজ একটা এমসিকিউ। দেখো এটা হচ্ছে চিটাগাং বোর্ড 2021-এ আসছে। তো এটা বোর্ডের পাশাপাশি বিভিন্ন হচ্ছে অ্যাডমিশন টেস্ট আসছে, ওটা চাইলে হচ্ছে দেখানো যাবে। তো কিন্তু কোশ্চেন হচ্ছে খুবই সহজ, ছোটো একটা কনসেপ্ট আছে, এই কনসেপ্টটা ধরতে পারলে এই কোশ্চেনটা একদম ইজিলি করা যাবে। তো দেখো কোশ্চেনটা কি, কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে বেশি? আর এখানে চারটা গ্যাস দেওয়া আছে, carbon dioxide, oxygen, N2 মানে নাইট্রোজেন গ্যাস, এখানে হচ্ছে হাইড্রোজেন গ্যাস। এখন কোনটা অ্যান্সার হবে ব্যাপন হার সবচেয়ে বেশি? এটা আমরা দেখব প্রথম স্লাইডে যাই। দেখো সংজ্ঞাতে বলা আছে আর সমানুপাতিক 1 বাই রুট ওভার এম, অর্থাৎ মোলার ভরের সাথে আর এর সম্পর্কটা হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ যেই গ্যাসের আণবিক ভর যত কম তার ব্যাপন হার হচ্ছে সবচেয়ে বেশি। এখানে একটু খেয়াল রাখার একটা বিষয় আছে যে আমরা দেখবো যে কোশ্চেনে কি কম বসছে, যে ব্যাপন হার সবচেয়ে বেশি নাকি ব্যাপন হার সবচেয়ে কম, কারণ বেশি হলে অ্যান্সার হবে একটা, আর যদি বলে ব্যাপন হার সবচেয়ে কম কোনটি তখন হবে আরেকটা। তো আমাদের যেহেতু ব্যাপন হারের সাথে আমাদের আণবিক ভরের সম্পর্ক, তো আমরা হচ্ছে সবগুলো কাছে আণবিক ভর ফার্স্টে বের করবো, তারপর দেখবো যে কোনটার আণবিক ভর সবচেয়ে কম, তার সেটাই হবে আমাদের অ্যান্সার। তো আমরা উল্টা কোশ্চেনটা দেখবো, আগে আমরা এই কোশ্চেনটা দেখি যে কোন গ্যাসের ব্যাপন হার সবচেয়ে বেশি। আচ্ছা, এখানে একটা খেয়াল রাখতে হবে যে বলছে কোশ্চেনের দিকে একটু বেশি লক্ষ্য রাখতে হবে, কারণ অনেক সময় বলে যে সবচেয়ে বেশি, অনেক সময় আবার বলে যে কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে কম। তো এখানে দেখো চারটা গ্যাস দেওয়া আছে, প্রথমটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, পরেরটা হচ্ছে অক্সিজেন, পরেরটা নাইট্রোজেন, পরেরটা হাইড্রোজেন। তো এই কোশ্চেনগুলো নর্মালি বোর্ডে আসে এবং কলেজে এবং প্লাস অ্যাডমিশনেও তুমি দেখতে পারবা। তো এটা হচ্ছে খুব ছোটো একটা কনসেপ্ট, এবং এই ছোটো কনসেপ্টটা জানা থাকলেই এই রিলেটেড যে এমসিগুলো আসবে ওগুলো হচ্ছে অনেক কম সময়ের মধ্যেই সলভ করা যায়। তো আমরা এটা দেখি দেখি এবার সবচেয়ে, আচ্ছা একটু খেয়াল করো এই বিষয়গুলো।
রেড কালার দিয়ে দেখাই, সবচেয়ে বেশি। হ্যাঁ, তো এটার সাথে আমরা প্রথমে সংজ্ঞায় ফিরে যাই। দেখো, ব্যাপন হারের সাথে মোলার ভরের সম্পর্কটা হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক। তো ব্যস্তানুপাতিক হওয়ার কারণে নর্মালি বোঝা যাচ্ছে যে চারটা গ্যাসের মধ্যে যার মোলার ভর সবচেয়ে কম হবে তার ব্যাপন হার সবচেয়ে বেশি হবে। তো আমাদের ফার্স্টে হচ্ছে চারটা গ্যাসের আমরা মোলার ভর নির্ণয় করি, তারপর আমরা হচ্ছে দেখবো যে কোনটার মোলার ভর সবচেয়ে কম, সেটার হচ্ছে ব্যাপন হার সবচেয়ে বেশি হবে। তো আমরা ফার্স্টে দেখি কার্বন ডাইঅক্সাইডের মোলার ভরটা আমরা নির্ণয় করি। কার্বন ডাইঅক্সাইড 12, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আচ্ছা দেখো, কার্বন ডাইঅক্সাইডের কার্বনের হচ্ছে মোলার ভর 12 প্লাস অক্সিজেনের দুইটা পরমাণু আছে অক্সিজেনের 16 ইন্টু 2 ইকুয়াল টু আসবে হচ্ছে 44। এবার হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের 16 ইন্টু 2 তো হবে হচ্ছে 32। নাইট্রোজেন, নাইট্রোজেনের মোলার ভর হচ্ছে 14, দুই পরমাণু 2, 28। এরপর হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন দুইটা পরমাণু ইন্টু 1 2। তো দেখো এখানে প্রথম কার্বন ডাইঅক্সাইডের মোলার ভর হচ্ছে 44, অক্সিজেনের হচ্ছে 32, নাইট্রোজেনের 28, হাইড্রোজেনের 2। তো শুরুতে আমরা সংজ্ঞা যেটা দেখলাম যে ব্যাপন হার সবচেয়ে বেশি কার হবে, যার হচ্ছে আণবিক ভর সবচেয়ে কম হবে। তো যেহেতু এখানে চারটা গ্যাসের মধ্যে হাইড্রোজেনের মোলার ভর সবচেয়ে কম, তাই হচ্ছে অ্যান্সারটা হবে হাইড্রোজেন। এখন যদি কোশ্চেনটা এরকম না বলে বলা থাকতো যে কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে কম, তো ব্যাপন হার সবচেয়ে কম হলে কম হবে কখন, যখন হচ্ছে মোলার ভর সবচেয়ে বেশি হবে। তো সেই ক্ষেত্রে এখানে মোলার ভর সবচেয়ে বেশি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তো যদি বলতো যে ব্যাপন হার সবচেয়ে বেশি সবচেয়ে কম কোনটার, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কিন্তু যেহেতু আমাদের বলছে যে কোন গ্যাসটির ব্যাপন হার সবচেয়ে বেশি, তাই আমাদের অ্যান্সার হবে হাইড্রোজেন। আচ্ছা, তো আশা করি বুঝতে পারছো। আমরা যে টপিকসটা দেখতেছিলাম যে গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র, এটা দিয়ে আমরা যে আগে একটা এমসিকিউ দেখলাম, তো এখন আমরা হচ্ছে একই কনসেপ্টের একটা সিকিউ দেখবো। হ্যাঁ, আচ্ছা, তো সিকিউর আমরা কোশ্চেনটা পড়ে নিই। উদ্দীপকের গ্যাস দুটি কত দূরত্বে মিলিত হবে গাণিতিকভাবে যুক্তি দাও। তো এখানে আমাদের খেয়াল করার বিষয়টা হচ্ছে কত দূর, দুইটা জিনিস আমরা খেয়াল করবো এখানে। একটা হচ্ছে কত দূরত্বে মিলিত হচ্ছে এই জিনিসটা বের করবো, আর আরেকটা হচ্ছে যে গাণিতিকভাবে যুক্তি দিব। আমরা কখনোই বলতে পারবো না যে এখানে ওই যে যেটা সংজ্ঞা অনুযায়ী পড়ছি সংজ্ঞাটা লিখে দিলে এখানে কখনো আমরা ফুল মার্ক পাবো না, কারণ এখানে আমরা বলতেছে যে গাণিতিকভাবে যুক্তি দাও। তো আমাদের এখানে ম্যাথমেটিক্যাল একটা বিষয়, ম্যাথমেটিক ক্যালকুলেশনের একটা বিষয় আছে, তো আমরা অবশ্যই ক্যালকুলেশন করবো। আর কিন্তু যদি এভাবে বলে দেই যে ও আগে যাবে, ও পরে যাবে, ও ফার্স্ট যাবে, ও আস্তে ও ধীরে দ্রুত যাবে, এগুলো হচ্ছে কোনো কাজে আসবে না। তো এখানে আমাদের ক্যালকুলেশন করে বুঝিয়ে দিতে হবে যে ও আগে যাবে, ও পরে যাবে, এবং ওরা একটা নির্দিষ্ট কোন পয়েন্টে মিলিত হবে সেটা বলে দিতে হবে। বললে হবে না যে বামের থেকে কাছে অথবা ডানের থেকে কাছে, এগুলো কোনো বলার দরকার নেই। আমাদের একদম স্পেসিফিক ভ্যালুটা দরকার যে বাম পাশ থেকে ডান পাশে কতটুকু দূরত্বে যে মিলিত হবে। হ্যাঁ, তো আমরা কীভাবে সেটা বের করবো, এটাই হচ্ছে কোশ্চেন। হ্যাঁ, যেই ইয়াতে ফর্মুলাটা আমরা ফার্স্টে বের করলাম, তো সেই ফর্মুলাটা আমরা একটু মনে করে নিই। ফর্মুলাটা এরকম ছিল, তোমাদের সবারই হয়তো মনে আছে। ফর্মুলাটা এরকম ছিল আগের স্লাইডেই, ধরো একটু বড় করে লিখি, নাহলে তো দেখা যাবে না।
আচ্ছা এরকম R1 by R2 equal to root over M2 by M1। হ্যাঁ, আচ্ছা এরকম ছিল ফর্মুলা। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে M1টা কি আর M2টাই বা কি? আচ্ছা, তো আমরা ধীরে ধীরে একটা একটা করে দেখি। M1টা হচ্ছে প্রথম গ্যাসের মোলার ভর, অর্থাৎ বোরন ট্রাইফ্লোরাইড গ্যাসের মোলার ভর। আচ্ছা, তো এটা গেল। এরপর হচ্ছে দ্বিতীয় গ্যাসের M2টা কি? M2টা হচ্ছে দ্বিতীয় গ্যাসের মোলার ভর। আচ্ছা ভাই, দ্বিতীয় গ্যাসটা ছিল কি? সেটা ছিল হচ্ছে অ্যামোনিয়া। এখন অ্যামোনিয়ার মোলার ভরটা কত? আচ্ছা, এই দুইটাই আমরা বের করবো, সেটা কোনো সমস্যা না। আর R1টা হচ্ছে প্রথম গ্যাস, অর্থাৎ বোরন ট্রাইফ্লোরাইডের ব্যাপন হার, আর R2টা হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা এই দুটো জিনিস বের করব যে M1-এর ভ্যালুটা কত আর M2-র ভ্যালুটা কত। ফার্স্টে আমরা M2টা বের করি। M2টা হচ্ছে অ্যামোনিয়া, নাইট্রোজেনের মোলার ভর হচ্ছে 14 প্লাস হাইড্রোজেনের মোলার ভর হচ্ছে 1, যেহেতু তিনটা পরমাণু আছে 3। আচ্ছা, টোটাল হবে হচ্ছে 17। আচ্ছা, আর M1টা হবে হচ্ছে বোরন ট্রাইফ্লোরাইডের মোলার ভর, এটা হবে হচ্ছে বোরনের হচ্ছে 11 প্লাস ফ্লোরিন হচ্ছে 19, 3। আচ্ছা, আর তাহলে যদি ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে 68। আচ্ছা, তো এখানে আমরা বের করবো হচ্ছে R1। R1-এর জায়গায় আমরা R1 কতটুকু, এখানে আমরা ধরে নিব যে ওরা হচ্ছে, ধরলাম র্যান্ডমলি এখানে একটা পয়েন্টে ওরা ছেদ করে, অর্থাৎ এরকম একটা পয়েন্টে হচ্ছে ওরা মিলিত হয়। সেটা হতে পারে এরকম একটা পয়েন্ট, কিংবা হতে পারে আরও বামে, কিংবা হতে পারে আরও ডানে। তো আমরা ধরে নিলাম যে এখানে হচ্ছে ওরা মিলিত হবে। এখন এটা কতটুকু আমরা তো জানি না, তো আমরা হচ্ছে ভ্যারিয়েবল এক্স ধরে নিব। তো পরে আমরা হচ্ছে এক্সের ভ্যালুটা বের করে দিব লাস্ট লাইনে, এবং বলতে পারবো যে বাম প্রান্ত থেকে এক্স দূরত্ব, এক্সের একটা ভ্যালু আসবে 6, 7, 8, 9, 10 যেটাই আসুক, তো ওইখানে হচ্ছে এটা মিলিত হয়। এটা ধরে নিলাম এক্স, আর এটা হচ্ছে 20 মাইনাস এক্স এতটুক, আর এক্স হচ্ছে এতটুকু। আচ্ছা, তো ধরে নেওয়ার কাজটা আমাদের হয়ে গেল। এরপর হচ্ছে R1 আর R2কে আমরা কীভাবে এক্স দ্বারা রিপ্লেস করব। এখানে R1 এবং R2 দুইটাই হচ্ছে বেগ, আর এক্স হচ্ছে সরণ, আর এটা হচ্ছে সরণ। তো আমাদের এখানে দেখতে হবে যে আমরা এই কোশ্চেনটা সবাই জানি, এই যে S equal to VT, এটা আমরা সবাই জেনে আসছি বেগের সমীকরণ। এখানে বেগটাকে যদি একপাশে রাখি তাহলে এস বাই টি, তো এটাকে বোঝানোর জন্য এসটা হচ্ছে এক্স দ্বারা রিপ্লেস করতে পারি, আর টিটাকে একটু বোঝার বিষয় আছে এখানে। এই গ্যাসটা টি সময় যতটুকু যাচ্ছে ও কিন্তু টি সময় অতটুকু আসবে, কিন্তু সময়টা সেম হবে, তাই হচ্ছে আমরা সময়টা কাটাকাটি করতে পারবো। তো দেখি কীভাবে কাটাকাটি করা যায়। আর ওয়ানের জায়গায় আমরা আর ওয়ান যেহেতু এক্স দূরত্ব কভার করছে, তাই এখানে লিখবো হচ্ছে এক্স বাই, সরি এটা হচ্ছে ওই খালি দিয়ে লিখি আমরা। আচ্ছা, শুরুতে আর ওয়ানের জায়গায় হচ্ছে আমরা এক্স বসাবো, এক্স বাই টি আর নিচেটা হচ্ছে R2, R2 আসছে কতটুকু 20 মাইনাস এক্স, তো 20 minus x by T equal to M ওয়ানের ভ্যালু বের করা আছে, এম টুর ভ্যালু বের করা আছে, আমরা জাস্ট হচ্ছে এখানে ভ্যালুগুলো দেখে দেখে বসাই দিব। এম টুর ভ্যালু বের করছিলাম দেখো 17, তো 17 বসাইলাম, আর এম ওয়ান হচ্ছে 68। এখন দেখো এই কোশ্চেনটা কিন্তু হচ্ছে ভার্সিটিতে আসার জন্য খুবই পারফেক্ট, কারণ এটা হচ্ছে হাতেই ক্যালকুলেশন করা যাচ্ছে। দেখবা ক্যালকুলেশন করার সময় আমার কখনো হচ্ছে হাতটা লাগে মানে ক্যালকুলেটর লাগবে না, আমরা হচ্ছে হাতে এই ক্যালকুলেশন করতে পারবো। কারণ 17 দুগুণে 34 আর 68কে 17 দ্বারা ভাগ দিলে তার মানে হচ্ছে 4, তো রুট ওভার উপরে থাকতেছে 1, নিচে থাকতেছে 4। আচ্ছা, তো এখানে আমরা টিটি বলতেছিলাম যেটা আগেই, টিটি কাটা দিতে পারবো, টিটি কাটা দিলে উপরে থাকে এক্স, নিচে থাকে হচ্ছে 20 minus x equal to 1/2, কারণ হচ্ছে 4কে যদি আমরা রুট করি 2 থাকে, তো 2 থাকতেছে এখানে। আচ্ছা, যদি আমরা আর গুণন করে দিই এখানে আমরা আর গুণন করে দেবো সহজভাবে, 2x equal to 20 minus x, তো এখানে পাশে যদি আমরা করে ফেলি এক্সকে হচ্ছে আমরা এই পাশ থেকে এই পাশে নিয়ে যাবো 3x, এই পাশে থাকবে শুধু 20, তো 3x equal to 20, আর এক্স তাহলে x equal to, তাহলে x হবে হচ্ছে এই পাশে 3 দ্বারা ভাগ দিয়ে দিব, তাহলে x equal to sorry আচ্ছা x equal to হচ্ছে 20/3। যদি ভার্সিটি রিটার্ন আসে তাহলে হচ্ছে এতটুকু রাখলে হয়ে যাবে, আর যদি তুমি এটা পারো এভাবে লিখতে পারো 6.67 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা দেখতে পেলাম শুরু থেকে একদম কীভাবে একটা প্রসিডিওরের মাধ্যমে এক্স এর মানটা বের করে ফেলছি। তাহলে হচ্ছে এক্স এর মান এই যে দেখো এতটুকুর ভ্যালু হচ্ছে 6.67 সেন্টিমিটার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তো আশা করছি এই ক্লাসটা তোমরা বুঝতে পারছো। তো এইভাবে সিম্পল ওয়েতে তোমরা এই ম্যাথটা করতে পারো। এবং দেখো এটা হচ্ছে ভার্সিটিতে আসার জন্য একটা মানে ভাগ করার মতো একটা ভ্যালু দিয়ে দিছে, তো সহজে তুমি হচ্ছে ভাগ করতে পারবা। তো আশা করছি এই ক্লাসটা তোমরা বুঝতে পারছো। তো দেখা হবে নেক্সট ক্লাসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাই।